জয় জয় শ্রী Jagannath দেবের জয়। প্রিয় ভক্তগণ, এবছরের শুভ উল্টো রথযাত্রা পড়েছে শনিবার। এই বিশেষ শনিবারের দিনটিতে যদি আপনি এই Laxmi গাছটি লাগাতে পারেন, আপনার বাড়ির থেকে অশুভ শক্তি দূর হবে, রোগব্যাধি নাশ হবে এবং অর্থ প্রচুর আসবে। এই Laxmi গাছ স্বয়ং মা লক্ষ্মীর কৃপা নিয়ে আসে এবং চুম্বকের মতো অর্থকে আকর্ষণ করে। এই গাছের কারণে শ্রী মা লক্ষ্মী এবং বাবা সত্যনারায়ণ সারা জীবন আপনার ঘরে বিরাজ করবে। এটা কোনো সাধারণ টোটকা নয়, এর সাথে শাস্ত্রে গভীর সম্পর্ক রয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনি নিজেও তখন বুঝতে পারবেন। সোজা রথের দিন শ্রী Jagannath, বলরাম এবং দেবী সুভদ্রা গিয়েছিলেন তার মাসির বাড়িতে। উল্টো রথের দিন তারা তাদের মূল মন্দিরে তাদের বাড়িতে চলে আসেন। শাস্ত্রে বলা হয়েছে, রথযাত্রার এই ৮টি দিন অত্যন্ত পবিত্র। শোনা গিয়েছে এই সময় কোনো ভালো কাজ করলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে শুভ এবং মঙ্গলদায়ক অনুসারে এই একটি টোটকার মাধ্যমে আপনিও হতে পারেন অসীম অতি সৌভাগ্যবান। আপনাকে শুধু একটি Laxmi গাছ আপনার বাড়িতে রোপণ করতে হবে। তবে হ্যাঁ, এই গাছটি লাগাতে হবে বাড়ির এক বিশেষ দিকে এবং একটি নির্দিষ্ট নিয়োগে। কারণ বাস্তুশাস্ত্র অনুসারে এমন কিছু কিছু গাছ আছে আপনার চারপাশের পরিবেশকে যেমন সুন্দর করে রাখে, তেমনি আপনার ঘরে নেগেটিভ শক্তিকে আসতে দেয় না। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, কোনো বিশেষ একটি পবিত্র দিনে বাড়ির বিশেষ দিকে নির্দিষ্ট নিয়মে এই বিশেষ Laxmi গাছটি লাগালে আপনার উন্নতি হবেই হবে, সঙ্গে সঙ্গে আর্থিক উন্নতিও ঘটবে। এই গাছটির পজিটিভ এনার্জি আপনার ঘরের এবং বাড়ির বাস্তুদোষ কাটিয়ে দিবে। বাড়িতে বাস্তুদোষ থাকলে আপনি যতই টাকা উপার্জন করুন না কেন, কখন টাকাগুলি অপচয় হয়ে যাবে আপনি নিজেই বুঝতে পারবেন না। সঞ্চয় করা তো দূরের কথা, প্রতি মাসে সংসার চালাতেই তো হিমশিম খেয়ে যাবেন। এর ফলে আপনার মন শরীর ভেঙে পড়তে পারে এবং কঠিন অসুখে পড়ে যাওয়াও কিন্তু অসম্ভব কিছু নয়। তাই সবার আগে প্রয়োজন বাস্তুদোষ দূর করা। শাস্ত্রে অনুসারে সোজা রথ বা উল্টো রথের দিন যেমন গঙ্গা স্নান, পদ্মফুল এবং তুলসী পাতা দিয়ে প্রভু Jagannath দেবের পুজো, গৃহপ্রবেশ, নতুন দোকান খোলা বা নতুন ব্যবসা করা, গরিব অসহায়দের কিছু দান করা প্রভৃতি অত্যন্ত শুভ এবং পূর্ণ লাভ মনে করা হয়। তেমনি অতি প্রাচীনকাল থেকেই
রথযাত্রার সময় বৃক্ষরোপণ করা বা গাছ লাগানোকে বিশেষ শুভ, অতি পূর্ণ লাভ বলে মনে করা হয়। তাই রথের মেলায় গেলে আজও চারা গাছের দোকান চোখে পড়ে। Jagannath দেবের রথ তৈরি হয় নিম গাছের কাঠ দিয়ে। পবিত্র নিম গাছ প্রভু Jagannath দেবের অত্যন্ত প্রিয়। স্বয়ং চৈতন্য মহাপ্রভুর সঙ্গে নিম গাছের সম্পর্ক জড়িয়ে রয়েছে। সোজা রথের দিন থেকে উল্টো রথের দিন পর্যন্ত যে কোনো ব্যক্তি বাড়িতে রোপণ করুন একটি নিম গাছ। এতে প্রভু Jagannath এবং মা লক্ষ্মী বিশেষ প্রসন্ন হবে। যেদিন নিম গাছটি রোপণ করবেন সেদিন নিরামিষ আহার করে অত্যন্ত ভালো মনে করা হয়। নিম হচ্ছে একটি ভেষজ বৃক্ষ, যা 4000 বছরের বেশি ধরে ভারতে ব্যবহার হয়ে আসছে। সংস্কৃতে নিমকে অরিষ্ট বলা হয়, যার অর্থ হল রোগের মুক্তিদাতা। বেদে নিমকে বলা হয়েছে সর্বরোগ নিবারণী। উল্টো রথের দিন নিম পাতার জল দিয়ে স্নান করলে বহু রোগ ব্যাধি থেকে দূরে থাকা যায় এবং শরীর থেকে নেগেটিভ এনার্জি দূর হয়। বলা হয়ে থাকে, যদি কেউ তার জীবনকালে তিনটি বা তার বেশি নিম গাছ রোপণ করেন, তাহলে তার স্বর্গবাস হবে। নিম গাছ যেখানে থাকে তার চারিদিকে শক্তিশালী পদাতিক এনার্জির ক্ষেত্র তৈরি করে এবং যে কোনো অশুভ শক্তিকে আসতে বাধা দেয়। জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্র অনুসারে রথের সময় আপনার বাড়ির উত্তর পশ্চিম দিকে একটি নিম গাছ রোপণ করতে পারলে খুব দ্রুত আপনি এর শুভ শক্তি লাভ করতে পারবেন। কিন্তু নিম গাছটি আপনার ঘর বা বাইরে উত্তর পশ্চিম দিকেই লাগাতে হবে। এর ফলে আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে এবং সকল অন্ধকার কেটে আয় উন্নতি হতে শুরু করবে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট বক্সে এসে জয় মা লক্ষ্মী, জয় শ্রী Jagannath দেবের জয় লিখে যান এবং সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রামধনু ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।